ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যেই শহীদ আদ্রার ফাহ সেই আদ্রার হত্যায় কিন্তু জড়িত ছিল ইস্কনের সদস্যরা কিন্তু ইস্কনের দেশের ভারতের পাঁচ একটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে উদ্ধাংগুলি দেখে কিন্তু গিয়েছে আমরা বলতে চাই আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম একটি মাত্রা ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী চন্দ্রনায় ভাই বন্ধুগণ এই ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ এখন পর্যন্ত আমাদের সাইফেল ইসলাম ভাই আমি ওই সরকারকে বলতে চাই আপনারা তো বলেছেন আপনাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা আপনারা আমাদের কাছে জবাব দিতে দায়বদ্ধ আমরা আপনাদের কাছে জবাব চাই সেখানে কি করে পুলিশ ছিল না সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে ধন্যবাদ হবে পুলিশ প্রশাসন কি করে আমরা দেখেছি বাংলাদেশ সরকারের তরফ থেকে ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জবাব চাওয়া হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর জন্য মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কানি দিচ্ছিল তখন কেন আপনারা প্রতিবাদ জানেন নাই এই প্রতিবাদ পত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই যে কারণে বারবার কুরআন দ্বারা যে सीटेटকে দ্বারা আলাদা করে নেবে সংগ্রামী ভাই বন্ধুগণ ভারত সরকার বর্তমান যেই নবি সরকার বসে আছে তার কিন্তু সংসদে সে যখন নতুন করে চালু করে সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল তার হৃদয়েটি পতিত আছে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে তাদের বিভিন্ন সময়ে আচরণে আমরা দেখতে পেয়েছি সেটা ভাই বন্ধুগণ আমরা বলতে চাই যতদিন বাংলাদেশের ছাত্র এবং জনগণ বেঁচে আছে জুলাই গড়ে ভুতনের স্পিরিট এবং বিপ্লবীরা যারা মাথা নেমেছিল তারা বেঁচে আছে ততদিন পর্যন্ত আগ্রহ সম্পাদ হিন্দুত্বপাত বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে দেব না দেব না আমি প্রশ্ন করতে চাই আমাদের বাংলাদেশের হিন্দু ভাই কাছে ভারতের থেকে যে পলিটিক্যাল বন্যা আগস্ট মাসে হয়ে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সেই দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় কি হিন্দুরা ভাষণে সংগ্রামী ভাই ভারতের যে আগ্রাসনবাদ এই আগ্রাসন বাদ থেকে কিন্তু কোন ধর্ম কোন বর্ণ নিরাপদ নয় বাংলাদেশ হাজার বছরের বেশি সময় ধরে সকল ধর্ম সকল বর্ণ শান্তিপূর্ণভাবে বসবাস করে এসেছে তাই বলতে চাই ভারতের মোদীকে বলতে চান মোদী সুনারাস কান খুলে রাখ জনগণ ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে না করার যে গেম সেই গেম কিন্তু আমরা বুঝে গিয়েছি আমরা কিন্তু সংখ্যালঘু তত্ত্বকে অস্বীকার করে বাংলাদেশের সংখ্যাগুলো নেই বাংলাদেশের সংখ্যা লোক বাংলাদেশে শুধু আছে বাংলাদেশি আমাদের যে সাইদুল ইসলাম ভাইকে ভারতীয় আগ্রাসন দ্বারা হিন্দুত্ববাদের দ্বারা ইস্কনের নেতৃত্বে যেভাবে হত্যা করা হয়েছে তার অতি দ্রুত সময়ের মধ্যে যদি বিচার কার্যকর না করা হয় তাহলে কিন্তু আমরা ধরে নেব এই সরকারের মধ্যে সেই ভারতের আগ্রাসন সাপোর্টকারীরা বসে আছে চব্বিশের এই গণ হার মানুষ এক করা বিপ্লব সেই বিপ্লবের বিনিময়ে স্বাধীনতা সেই স্বাধীনতাকে ন্যূন্যতম ভাবে কেউ প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলে আমরা যতদিন আছি সেদিন সফল হতে দেব না ইনকিরাপ জিন্দাবাদ